অনলি একশো টাকা।
মাত্র একশো টাকা Microphone দিব।
ওকে, কোনটা সেটা ভাই?
এই যে মাত্র একশো টাকা Microphone, এই যে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একশো টাকা Microphone,
এরপরে থাকতে হচ্ছে কি আমাদের কাছে থাকবে কে এইট, কে এইটের Price পড়বে মাত্র আমার থেকে চারশো পঞ্চাশ টাকায়। তারপর কে এইট প্লাস পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
কে এইট প্লাসের মধ্যে হচ্ছে কি আপনার দুটো Microphone ইউজ করতে পারবেন। এরপর টাইপ আইফোন পারবেন, টাইপ সি পারবেন, টাইপ বি পারবেন।
আচ্ছা,
এটা পারবেন মাত্র ছশো পঞ্চাশ, মাত্র ছশো টাকায়, ছশো টাকা পড়বে কে নাইন।
অনলি ছয়শো টাকা,
তারপর আছে তারপর আছে আমাদের কাছে K thirty five, K thirty five পড়বে Price আমাদের থেকে মাত্র ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকা পড়বে Price মাত্র।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা,
আমার এস এক্স নাইন আছে single microphone, S X nine single microphone পড়বে আমার থেকে মাত্র বারোশো টাকায়।
অনলি বারোশো টাকা। দেখতে পাচ্ছেন
এরপর পাবেন এস এক্স নাইন নাইনের ডাবল Microphone, এই এস এক্স নাইনের ডাবল Microphone পাবেন আমার থেকে মাত্র আপনার পনেরোশো টাকা। ঠিক আছে, পাবেন আপনারা বয়ার, বিভিন্ন Microphone. বয়ার কিন্তু শুরুতেই যে Microphone টা একদম আপনার যেটা না বললেই নয়, এটা কিন্তু Boya B Y M one, B Y M one কিন্তু যারা প্রফেশনাল লেভেলে বা যারা নিউলি স্টার্টিং করছেন তাদের জন্য কিন্তু হতে পারে একদম একটি আকর্ষণীয় এবং দুর্দান্ত একটি Microphone.
B Y M one,
এই Microphone টি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা যেটা কফিটি, এটা Price পড়বে মাত্র চারশো নব্বই টাকা, যেটা অরিজিনালটা এটা Price Price পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দুই বছরের ওয়ারেন্টি সহ।
দুই বছরের ওয়ারেন্টি সহ পাবেন আপনারা আমার থেকে।
Okay,
এটা এখানে যদি আমি এই Microphone টা দেখাই, এটা কিন্তু আমাদের কাছে T T six eight three খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, এবং কি এটা কিন্তু এক্সটার্নাল ভাবে রিভিউ দেওয়া আছে। কিন্তু এগুলো যারা হচ্ছে রিভিউ চান এক্সটার্নাল ভাবে, তারা কিন্তু আমার থেকে রিভিউগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কিন্তু জেমস প্রিন্স ব্রাই সহ যারা হচ্ছে মেইনলি Microphone এর রিভিউ করেন তাদের কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু রিভিউ করা আছে। এই Microphone টি আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন মাত্র ছয় হাজার দুশো টাকা কিন্তু।
hello viewers, welcome to my another video. So friends, আজকে আমরা চলে আসছি raizel mart. দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে কিন্তু ব্লগিং Microphone রয়েছে। যারা wireless microphone চাচ্ছেন, নতুন ব্লগিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট। দেখতে পাচ্ছেন সকল ধরনের বাজেটে পেয়ে যাবেন, একদম লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট। যারা একদম ফার্স্টে শুরু করতে চাচ্ছেন ইউটিউবিং করা, ব্লগিং করা, তারা কিন্তু আজকে দেখতে পারেন ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য। তো আজকে আমার ভিডিওতে হেল্প করতেছে ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই শপের লোকেশন জানিন একবার।
আমাদের শপের লোকেশন হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ঢাকা প্রান কেন্দ্র গুলিস্তান হানিফ ফ্লাইওভারের ঠিক পাশে, চারতলায় চার নাম্বার গেট থেকে উঠলে আপনার দুই গলি পরে raizel mart.
ওকে, তবে দেখতে পাচ্ছি হিউজ কালেকশনে চলে এসেছেন আজকে,
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে, ওয়্যার আছে, ওয়াট মানে ওয়্যারলেস আছে। এরপরে হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের যেগুলো হচ্ছে কি মসজিদে মাইক এগুলো আছে। এরপরে যারা সাংবাদিক বাইরে সাংবাদিকতা করতে যায় তাদের জন্য মাইক আছে। তারপর যারা হচ্ছে আপনার স্টুডিও সেট আপ করতে যায় তাদের জন্য মাইক আছে। সব ধরনের মাইক আছে আমাদের কাছে।
সকল ধরনের পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বয়ারও কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন ভাইয়ের কাছে চলে আসছে অলরেডি, হিউজ কালেকশন আছে।
জি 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 অনেকগুলো কালেকশন আছে।
তবে এক সাইড থেকে Price জানা শুরু করবো। ফার্স্ট স্টার্টিং কত দিয়ে শুরু করবেন আজকে?
ফার্স্টে স্টার্টিং এ শুরু করবো একশো টাকা দিয়ে, মাত্র মাত্র একশো টাকা Microphone দিব।
অনলি একশো টাকা। ওকে, কোনটা সেটা ভাই?
এই যে মাত্র একশো টাকা Microphone, এই যে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একশো টাকা Microphone.
জি জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অন্যগুলো Price জানা শুরু করব। সেকেন্ড দেখা শুরু করবো কোনটা?
এরপরে এরপর থাকছে কিন্তু আমি যদি ফার্স্টে ওয়্যারলেসে শেষ করে ফেলি, তারপর হচ্ছে আমি হচ্ছে আপনার যেগুলা স্টুডিও Microphone এগুলো নিয়ে স্টার্ট করবো।
ওকে
যারা স্টুডিও Microphone এর ভিডিও দেখবেন তারা একটু কাইন্ডলি একটু সময় দিবেন।
ওকে,
এরপরে থাকতে হচ্ছে কি আমাদের কাছে থাকবে কে এইট, কে এইটের Price পড়বে মাত্র আমার থেকে চারশো পঞ্চাশ টাকায়। তারপর কে এইট প্লাস পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
কে এইট প্লাসের মধ্যে হচ্ছে কি আপনার দুটো Microphone ইউজ করতে পারবেন। এরপর টাইপ আইফোন পারবেন, টাইপ সি পারবেন, টাইপ বি পারবেন।
আচ্ছা,
এটা পারবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা। এরপর আছে কে নাইন, কে নাইন পড়বে কে নাইন পড়বে আমাদের থেকে মাত্র Price পড়বে মাত্র কে নাইন পড়বে Price ইয়া টাকা মাত্র মাত্র ছশো টাকায়, ছশো টাকা পড়বে কে নাইন।
কে নাইন অনলি ছয়শো টাকা।
তারপর আছে তারপর আছে আমাদের কাছে K thirty five, K thirty five পড়বে Price আমাদের থেকে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা পড়বে Price মাত্র আমার থেকে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
কে কে থার্টি ফাইভ ডি আছে, কে থার্টি ফাইভ ডি পড়বে আমার থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
ওকে,
দেখেন খুবই অসাধারণ একটি Microphone, দেখছেন?
অনলি আটশো পঞ্চাশ টাকা। নামাজ পড়ার সময় কিন্তু ইউজ করতে পারেন, খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ একদম খুবই খুবই অসাধারণ Microphone, একদম পুরো একদম মুখের সামনে আসবে কিন্তু এটা।
ওকে,
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা হচ্ছে কি বয়ার বয়ার Microphone পাবেন। এছাড়াও এসএক্স এর যে মাইক্রোফোনগুলো, এগুলো এসএক্স এর Microphone দিয়ে শুরু করে S X nine, S X nine আছে single microphone, S X nine single microphone পড়বে আমাদের থেকে মাত্র বারোশো টাকায়।
অনলি বারোশো টাকা দেখতে পাচ্ছেন।
এরপর পাবেন এস এক্স নাইন নাইনের ডাবল Microphone, এই এস এক্স নাইনের ডাবল Microphone পাবেন আমার থেকে মাত্র পনেরোশো টাকায়। তারপর এস এক্স থার্টি ওয়ান পাবেন, এস এস থার্টি ওয়ান পাবেন আঠারোশো টাকায়, আঠারোশো টাকা পাবেন S S thirty one.
পনেরোশো টাকা, অনলি আঠারোশো টাকা,
S S six আছে, এস এস সিক্স রাখবো আমরা আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকা রাখবো এস এক্স সিক্স।
বারোশো পঞ্চাশ।
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে যারা হচ্ছে কি আপনার সাংবাদিকতা করতে চায় অথবা হচ্ছে যারা ব্লগিং পেশায় মানে নিউভাবে অ্যান্টি করতে চায় তাদের জন্য আছে বিভিন্ন ধরনের ভালো ভালো মাইক্রোফোনগুলো। এগুলোর মধ্যে হচ্ছে কি একদম ফার্স্ট টেবল যে Microphone চলে আসবে এটা হচ্ছে এস এক্স টুয়েলভের মাইক্রোফোনটা, এবং এটা দিয়ে কিন্তু সাংবাদিক সাংবাদিকতা করতে পারবে কিন্তু।
দেখতে পুরো একদম ডিজে মাইকের মতো।
হ্যাঁ, ডিজে মাইক্রোফোনের মতো, এবং কি এটা কিন্তু কোয়ালিটিটা খুবই খুবই ভালো কিন্তু। এটা এক্সটার্নাল রিভিউ দেওয়া আছে, রিভিউ চাইলে রিভিউ দেখতে পারেন, কোনো সমস্যা নাই। এটার Price রাখবো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকা,
এছাড়াও কিন্তু এটা এটা ছাড়াও একটা আছে আপনার হচ্ছে এস এক্স সিক্সটি থ্রি। এই দেখেন প্যাকেটটা দেখেন একটু কাইন্ডলি দেখেন, এস এক্স সিক্সটি থ্রি, এটা এস এক্স আপনার হচ্ছে টুয়েলভ, এটা এস এক্স সিক্সটি থ্রি থাকবে আমার থেকে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা থাকবে।
অনলি তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এরপর থাকবে কিন্তু আপনার কাছে আমাদের কাছে পাবেন S S twenty one, যেটা হচ্ছে আপনার চুম্বু সিস্টেম Microphone, মানে এটা হচ্ছে আপনার হলিল্যান্ডের যে মাইক্রোফোনটা বেরোচ্ছে এখন নিউলি, ওইটা হলিল্যান্ডের মাইক্রোফোনটা কিন্তু আপনার কফি প্রোডাক্ট, কফি বললেও চলে কিন্তু।
জি,
এটা দেখছেন এখানে রাখবেন কিন্তু আপনার একদম চুম্বি সিস্টেম, ভিতর দিয়ে রাখবেন, বাইরে দিয়ে কিন্তু কথা বলতে পারবেন কিন্তু একদম সুন্দরভাবে।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার Price পড়বে আমার থেকে মাত্র আপনার দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা,
এস এক্স আপনার হচ্ছে two twenty one.
Twenty one
এরপর থাকছে কিন্তু আমাদের, এবং এটার মধ্যে কিন্তু ডিজিটাল মিটারটা কিন্তু শো করবে কিন্তু, প্রত্যেকটার মধ্যে ডিজিটাল মিটারটা শো করবে কিন্তু।
মিটার সহ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আচ্ছা
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে S S six, S S six থাকবে আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। আবার আর টেন আছে, আর টেনের দুটো মডেল আছে, এটাও কিন্তু খুবই জনপ্রিয় প্রোডাক্ট এবং খুবই অসাধারণ প্রোডাক্ট। যারা হচ্ছে নিউলি ব্লগিং শুরু করতে চান তাদের জন্য এটা হতে পারে খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট। এই মাইক্রোফোনটা রাখবো আমরা আপনাদের থেকে মাত্র Price পড়বে আমার থেকে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, অনলি বারোশো টাকা।
এবং সিঙ্গেল ডুয়েল আলাদা আলাদা Price, ডুয়েলটা পড়বে মাত্র পনেরোশো টাকা কিন্তু।
আচ্ছা, ওকে,
আপনার এরপর থাকছে কিন্তু ডিকে ইলেভেন, ডিকে ইলেভেন সিঙ্গেলও আছে ডুয়েল আছে। ডিকে ইলেভেন যেটা ডুয়েলটা, এটার Price রাখছি আমরা আপনার থেকে মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা,
এবং যেটা সিঙ্গেলটা এটা রাখবো আমরা আপনার থেকে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা রাখবো আমরা আপনার থেকে মাত্র।
অনলি এক হাজার টাকা,
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে পাবেন এই যে আপনার ব্লগের Microphone, ব্লগের মাইক্রোফোনটা খুবই অসাধারণ এবং খুবই দুর্দান্ত একটি Microphone. এই মাইক্রোফোনটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই মাইক্রোফোনটা, কিন্তু খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু এটা।
অনলি পনেরোশো টাকা। ওকে,
এরপর পেয়ে যাবেন কিন্তু এই যে আপনারা দেখেন আরও একটু অসাধারণ Microphone, এই মাইক্রোফোনটা wireless microphone, এটাও পাবেন আমাদের থেকে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এরপর এই যে দেখেন আপনার হচ্ছে ব্লগের আরও একটি অসাধারণ Microphone, এটা কিন্তু হচ্ছে আপনার এটার মধ্যে যে আকর্ষণীয়তা এটা হচ্ছে আপনার এটার মধ্যে কিন্তু আপনার iPhone, type C, type B তিনটা দিকে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা পারবেন হচ্ছে কি আপনার দেখেন টাইপ সি দিয়ে খুবই একটি অসাধারণ Microphone, এটা পারবেন আবার আমার থেকে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা।
সিঙ্গেল আছে, ডুয়েল আছে, দুটোটাই আছে, যার যেটা প্রয়োজন এটা আমাদেরকে বলবেন কাইন্ডলি।
ওকে,
এরপর পেয়ে যাবেন আমার থেকে, এরপরে যদি শুরু করি আমরা আপনাদেরকে জেমিরি এম ডাব্লিউ ষোলো পেয়ে যাবেন।
জেমেরি।
জেমিরি এম ডাব্লিউ ষোলো কিন্তু আপনার এই যে এই মাইক্রোফোনটা জেমিরি এম ডাব্লিউ ষোলো খুবই একটি অসাধারণ Microphone এবং এটার মধ্যে টাইপ সি আছে, আপনার হচ্ছে আইফোন আছে, দুটো কম্পিউটার ইউজ করতে পারবেন।
ওকে,
এটা আমরা আপনার থেকে রাখবো মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো টাকা রাখবো এই অসাধারণ মাইক্রোফোনটি।
অনলি ছাব্বিশশো টাকা।
এবং প্রত্যেকটি মাইক্রোফোনের মধ্যে পেয়ে যাবেন এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং যেগুলো অফিসিয়াল এগুলোর মধ্যে আপনার ছয় মাস থেকে দুই বছরের গ্যারান্টি তো পাবেনই আপনার আমাদের থেকে।
ওকে,
এরপরে পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে Ulanzi J two one.
Ulanzi.
Ulanzi J two one খুবই একটি অসাধারণ Microphone এবং একটি খুবই আকর্ষণীয় Microphone. এটা কিন্তু আমার Microphone, পার্সোনাল ইউজের Microphone. এটা আমি আড়াই বছর যাবত কিন্তু ইউজ করতেছি এখন বর্তমানে।
ওকে,
এটা Price পড়বে মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকায়, একত্রিশশো পঞ্চাশ টাকা পাবেন আমার আপনারা আমার থেকে মাত্র এই উলেঞ্জির এই মাইক্রোফোনটা কিন্তু।
অনলি একত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে উলেঞ্জির আরও একটি Microphone এম আঠারো, দুটোটারে কিন্তু আপনার আমাদের কাছে একশো রিভিউ আছে, রিভিউ চাইলে রিভিউ পাবেন এবং ছয় মাসের ওয়ারেন্টি পাবেন কিন্তু দুটোটার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন আপনারা আমার থেকে মাত্র আট হাজার আটশো টাকায়, আট হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে এই মাইক্রোফোনটা কিন্তু।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আট হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে
এবং আমরা কিন্তু মার্কেট চ্যানেল প্রাইসে কিন্তু মাইক্রোফোনগুলো দিব কিন্তু, যারা আমার থেকে এক প্যাকেট নিয়ে নিতে চান তারা কিন্তু আমার থেকে প্যাকেট সংগ্রহ করতে পারেন।
ওকে
আমরা কিন্তু মেইনলি প্যাকেটেই কিন্তু সেল করি কিন্তু আপনার।
ওকে,
এরপর থাকছে কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা বয়ার, বিভিন্ন Microphone. বয়ার কিন্তু শুরুতেই যে মাইক্রোফোনটা একদম আপনার যেটা না বললেই নয়, এটা কিন্তু B Y M one, B Y M one কিন্তু একদম যারা প্রফেশনাল লেভেলে বা যারা নিউলি স্টার্টিং করছেন তাদের জন্য কিন্তু হতে পারে একদম একটি আকর্ষণীয় এবং কি দুর্দান্ত একটি Microphone.
M B Y M one,
এই মাইক্রোফোনটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা যেটা কফিটা, এটা Price পড়বে মাত্র চারশো নব্বই টাকা, যেটা অরিজিনালটা এটা Price Price পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, দুই বছরের ওয়ারেন্টি সহ পাবেন আপনারা আমার থেকে এটা।
দুই বছরের ওয়ারেন্টি সহ। ওকে,
এরপরে পেয়ে যাবেন বয়ার আরও কিন্তু কয়েকটি মডেল আছে, এম ওয়ান ডি এম, এটা পেয়ে যাবেন আপনারা আমার থেকে মাত্র আঠাশশো টাকা।
দেখেন এটা ডুয়েল, ডুয়েল Microphone,
হ্যাঁ হ্যাঁ ডুয়েলটা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে। এরপরে পেয়ে যাবেন এই দেখেন বয়া বি টোয়েন্টি, এটা পেয়ে যাবেন আপনারা আমার থেকে মাত্র তিন হাজার নশো টাকায়। এটা কিন্তু খুবই একটি অসাধারণ Microphone এবং দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন কিন্তু এগুলোর মধ্যে কিন্তু আপনারা।
তিন হাজার নয়শো টাকা। ওকে,
এরপরে পেয়ে যাবেন কিন্তু আপনারা বয়ার এম এম ওয়ান প্লাস পেয়ে যাবেন। যারা ক্যামেরা ক্যামেরার জন্য একটা ভালো Microphone চাচ্ছেন বা ক্যামেরা ক্যামেরার জন্য ব্লগিং শুরু করবেন, একটা ভালো প্রফেশনাল লেভেলের Microphone চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হতে পারে এটি সারা Microphone কিন্তু, এবং দুই বছরের ওয়ারেন্টি সহ একটি অথরাইজ Microphone হতে পারে।
এম ওয়ান প্লাস
এটা Price থাকবে আমরা আপনার থেকে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা Price থাকবে এটা আমাদের থেকে।
অনলি তিন হাজার টাকা।
এরপর থাকছে কিন্তু আমাদের থেকে বয় ওয়াই এম ওয়ান, এটা কিন্তু খুব একটি আকর্ষণীয় Microphone কিন্তু, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে।
ওকে,
কপি আছে, নন কপি আছে, এটা পেয়ে যাবেন মাত্র নশো টাকা, নশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের থেকে এই মাইক্রোফোনটি।
অনলি নয়শো টাকায়।
এরপর যদি আমরা যদি এই আসি, আমাদের কাছে বয়া লিঙ্ক আছে কিন্তু, বয়া লিঙ্ক খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু।
বয়ের আরও কিছু Microphone, বয়ালিং খুবই জনপ্রিয় বর্তমানে।
এই মাইক্রোফোনটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো প্রোডাক্ট যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে, দুই বছরের ওয়ারেন্টি সহ।
বয়া বয়া লিঙ্ক, হ্যাঁ বয়া লিঙ্ক ছাড়াও আপনারা আমাদের কাছে কিন্তু স্টুডিও সেটআপের অনেকগুলো Microphone পাবেন। ফিফানে কিন্তু আমরা অথরাইজ ডিলার, এটা কিন্তু আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিও আছে দামাদামি চ্যানেলের, এটা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। এবং কি হচ্ছে, হ্যাঁ বয়ার এগুলো হচ্ছে আপনারা যারা হচ্ছে সাংবাদিকতা করতে চান তাদের জন্য হচ্ছে এই বয়ার এই মাইক্রোফোনগুলো, বয়ার যারা সাংবাদিকতা করতে চান তাদের জন্য এই মাইক্রোফোনগুলো থাকবে।
এখানে বয়ার দেখতে পাচ্ছি ভাই কিছু। ওকে,
এগুলো কিন্তু আমি আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে এগুলো Price জেনে জানিয়ে দেবো, কারণ এগুলো Price আসলে হাই রেঞ্জে রাখাই ভালো, কারণ এগুলো আমাদের অনেক আমাদের থেকে নিয়ে অনেক অনলাইন ভাইরা হচ্ছে আপনাদের পেজে সেল করে বা ওয়েবসাইটে সেল করে, তাদের ক্ষেত্রে ক্ষতি হবে, কারণ আমরা এগুলো Price জানাতে চাচ্ছি না। আপনারা যাদের Price জানতে ইচ্ছা করে তারা আমাদেরকে একটু হোয়াটসঅ্যাপে কানেক্ট নক করবেন।
ওকে
দুইটা মডেল আছে, এইচ এম হান্ড্রেড এবং কি আছে আপনার বিএম সিক্সটিন সিক্সটিন।
ওকে
এই দুটোটা Microphone আমাদের থেকে পেয়ে যাবেন, খুবই অসাধারণ এবং খুবই টেকসই Microphone, এবং ছয় মাসের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন এই দুটি Microphone আমার থেকে।
ওকে
এরপর কিন্তু স্যাংফোর কিন্তু Microphone আছে, স্যাংফোরও তিন চারটি কোয়ালিটি আছে মাইক্রোফোনের। দেখেন স্যাংফোর আছে আপনার, এই যে এই মাইক্রোফোনটি খুবই একটি অসাধারণ Microphone, খুবই দুর্দান্ত Microphone স্যাংফোরের যে ইলেভেন ইলেভেন সিডি, এটাও পেয়ে যাবেন আমার থেকে। এটা কিন্তু খুবই একটি রানিং Microphone কিন্তু আপনারা, এবং সাংবাদিকতা করার জন্য এটি সেরা Microphone, এবং এটার মধ্যে মিটার সহ কিন্তু শো করবে কিন্তু আপনার।
দেখতে পাচ্ছেন, ওকে
এই মাইক্রোফোনটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন। এরপর কিন্তু এই দেখেন স্যাংফোর কিন্তু আপনার আরও কয়েকটা কোয়ালিটি আছে, দেখেন এটা পেয়ে যাবেন কিন্তু, এটা হচ্ছে ডুয়েলটা কিন্তু আপনার স্যাংফোর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেকগুলো কোয়ালিটি আছে, ডুয়েল। ওকে
এই ডুয়েলটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র চার হাজার টাকায়, এবং সিঙ্গেলটা পেয়ে যাবেন আমার থেকে মাত্র পঁচিশশো টাকায়।
ওকে
এবং এটার মধ্যে আরও একটি এই দেখেন বিএম ডাব্লিউ ফোরটিন আছে, ডাব্লিউ ফোরটি পেয়ে যাবেন আমার থেকে মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু, তিন হাজার টাকা পেয়ে যাবেন।
অনলি তিন হাজার টাকায়।
এগুলো কিন্তু অসাধারণ Microphone, দেখেন এটা লুকিংটা দেখেন এবং গর্জিয়াসটা দেখেন কত গর্জিয়াস। যারা সাংবাদিকতা করতে চায় বা যারা হচ্ছে ইন্টারভিউ নিতে চায় তারা কিন্তু এই Microphone ইউজ করতে পারেন। এখন পর্যন্ত কিন্তু Bangladesh এ এই চাইতে ভালো Microphone কিন্তু এখনো Bangladesh এ আসা লাগে স্যাংফুর উপরে কিন্তু যারা হচ্ছে সাংবাদিকতা পেশায় তাদের নিয়োজিত তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন আপনারা আমার থেকে মাত্র আটত্রিশশো টাকায় স্যাংফুর এই মডেলটা এ T X eleven T X eleven.
ওকে অনলি আটত্রিশশো টাকা। Okay
এরপরে যদি চলে যায় কিন্তু আমাদের কাছে দুর্দান্ত একটি প্রোডাক্ট, আমাদের কাছে আমরা কিন্তু ফিফাইনের কিন্তু মেইনলি হচ্ছে অথরাইজ ডিলার। ফিফাইনের সব Microphone কিন্তু আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারেন। ফিফাইনের যদি আমি এই মাইক্রোফোনটা দেখাই, এটা কিন্তু আমাদের কাছে T T six eight three খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট, এবং কি এটা কিন্তু এক্সটার্নাল ভাবে রিভিউ দেওয়া আছে কিন্তু এগুলো যারা হচ্ছে রিভিউ চান এক্সটার্নাল ভাবে তারা কিন্তু আমার থেকে রিভিউগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কিন্তু জেমস প্রিন্স ব্রায় সহ যারা হচ্ছে মেইনলি মাইক্রোফোনের রিভিউ করেন তাদের কিন্তু প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু রিভিউ করা আছে। এই মাইক্রোফোনটি আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারেন মাত্র ছয় হাজার দুশো টাকা কিন্তু। এবং মাইক্রোফোনটি আপনি আউটলুকিং দেখলে বুঝতে পারবেন কি কত গর্জিয়াস একটা Microphone, এবং এটার মধ্যে কিন্তু আপনি ফুল সেট আপ পেয়ে যাবেন, একটা স্টুডিও সেট আপ করতে যা যা প্রয়োজন সব পেয়ে যাবেন। এবং Microphone যে লুকিংটা এটা কিন্তু দেখতে পারেন আপনার স্ট্যান্ড টেস্ট সহ ফক্স ফিল্টার সহ যা যা আছে ইচ এন্ড এভরিথিং সবকিছু পেয়ে যাবেন আপনারা আমার থেকে এই মাইক্রোফোনটি সংগ্রহ করলে। এই মাইক্রোফোনটা আমরা Price আছে মাত্র ছয় হাজার দুশো টাকায়।
ওকে ওকে
এর বাইরে কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু আপনার একটা আরেকটা আছে আপনার মায়োনোর এ you zero three, এটাও পেয়ে যাবেন আপনার আমার থেকে মাত্র চার হাজার টাকায়। ভিডিও আপনার লং হয়ে যাবে, এখানে কিন্তু সবকিছু দেখাচ্ছি না। এরপর পেয়ে যাবেন কিন্তু আমাদের থেকে আপনার পেয়ে যাবেন এটা এইট কিন্তু খুবই একটু অসাধারণ Microphone, এবং এটা কিন্তু আট জিবি কিন্তু আপনার এইভাবে কিন্তু এখানে কিন্তু কালার চেঞ্জ হবে কিন্তু আপনি এই যে এখানে কিন্তু হচ্ছে ফোর কালার চেঞ্জ হবে, এটা কিন্তু মিউটের সিস্টেম আছে, টাচ সিস্টেম।
ওকে
এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন যারা গেমিং করতে চান তাদের জন্য হবে এই মাইক্রোফোনটি অসাধারণ একটি Microphone. এই মাইক্রোফোনটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পাবেন আমাদের থেকে এই মাইক্রোফোনটা।
অনলি ছয় হাজার টাকা,
এরপরেও যদি আপনারা যদি অন্য একটি Microphone দেখেন, এটা হচ্ছে কে সিক্স ফাইভ এইট। দেখেন কে সিক্স ফাইভ এইটও কিন্তু খুবই দুর্দান্ত Microphone, যারা গেমিং করতে চান তারা তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটি হতে পারে একটা সেরা Microphone. এই মাইক্রোফোনটি আমার আপনার আমাদের থেকে সংগ্রহ করতে পারেন মাত্র আট হাজার টাকায়, এবং এটার মধ্যে কিন্তু আট জিবি কিন্তু একটু একটি অসাধারণ Microphone.
খুবই সুন্দর, অনলি আট হাজার টাকা।
এগুলো কিন্তু এক্সটার্নাল ভাবে রিভিউ দেওয়া আছে প্রত্যেকটি মাইক্রোফোনের, আপনারা চাইলে কিন্তু আমার থেকে রিভিউগুলো সংগ্রহ করতে পারেন কিন্তু।
ওকে,
এরপর পেয়ে যাবেন আপনারা আমাদের কিন্তু কে সিক্স নাইন জিরো কিন্তু দেখেন কে সিক্স নাইন জিরো খুবই একটি অসাধারণ Microphone এবং এটা কিন্তু খালেদ ফারহান সহ যারা বড় বড় ইউটিউবার আছে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এই মাইক্রোফোনটি ইউজ করে কিন্তু।
আচ্ছা, ওকে,
এমনকি যারা ভোকালিস্ট বা মানে ভয়েস ওভার দেন, যারা কবিতা আবৃত্তি করেন তাদের জন্য কিন্তু হতে পারে এই মাইক্রোফোনটা খুব একটি বেস্ট Microphone. এই মাইক্রোফোনটা আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারেন মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকায় পাবেন ইনশাল্লাহ এই মাইক্রোফোনটি আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারেন।
অনলি আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এবং এছাড়াও যারা হচ্ছে কি একদম আপনার মাত্র স্টার্টিং পয়েন্টে আসেন, যারা হচ্ছে মাত্র গান টান শুরু করবেন বা গান টান গাওয়ার ইচ্ছা আছে বা বাসার মধ্যে কোনো ধরনের আপনারা হচ্ছে কি ভোকালিস্ট করবেন বা ভয়েসটা চেক করবেন বা ভয়েস ওভার দিবেন, তা তাদের জন্য হতে পারে বিএম এইট হান্ড্রেড কিন্তু খুবই দুর্দান্ত বড়। এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ড করা আছে, ব্যাংকো ব্র্যান্ড। আমরা কিন্তু এটা অসংখ্য Microphone আছে, এটা কিন্তু দেখেন আপনার পুরো দোকান জুড়ে কিন্তু এটা মাইক্রোফোনটা কিন্তু অভাব নাই।
ওকে,
পুরো যারা হোলসেলে নিয়ে নিতে চান তারা সংগ্রহ করতে পারবেন, যারা হচ্ছে রিটেলে সংগ্রহ করতে চান তারাও কিন্তু পারবেন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
কিন্তু এই মাইক্রোফোনটা আমরা Price রাখছি মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা রাখছি আমরা এই মাইক্রোফোনটি।
অনলি দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়াও কিন্তু আমাদের কাছে যারা হচ্ছে কি বিভিন্ন ধরনের টিক লাইট মানে টিকটক লাইট চান, মানে মাইক্রোফোনের পাশাপাশি যারা হচ্ছে মাইক্রোফোনও চান বা টিকটক লাইটও চান, বা যারা হচ্ছে যেসব ভাইয়েরা টিকটকার আসেন তারাও কিন্তু এই টিকটক লাইটগুলো সংগ্রহ করতে পারবেন। বা যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে মানে হচ্ছে কি আপনার স্টুডিও Microphone চান তাদের জন্য হতে পারে কিন্তু জেমিডির পি ডাব্লিউ নাইন এবং পি ডাব্লিউ টেন, এই দুটি microphone P W nine, P W ten, P W nine রাখবো আমরা আপনাদের থেকে মাত্র তিন হাজার টাকায়। এবং কি এটা কিন্তু আট জিবি কিন্তু ভাই, তিন হাজার টাকায় যদি আমরা আট জিবি Microphone কিন্তু কোনো জায়গায় পাবেন না কিন্তু, একমাত্র শুধু জেমিডির এই মাইক্রোফোনটা পাবেন তিন হাজার টাকায়, তাও আট জিবি Microphone এবং কি ফোর কালার হবে দেখেন, এবং টাচ সিস্টেম সহ, টাচ সেন্সর সহ।
আট জিবি এটা।
যারা হচ্ছে নিউলি গেমিং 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 এর জন্য Microphone চাচ্ছেন তা তাদের জন্য হতে পারে এই মাইক্রোফোনটা খুবই একটি বেস্ট Microphone. এটার Price আছে মাত্র আমরা আমরা মাত্র তিন হাজার টাকা। এবং এরপর আবার থাকছে কিন্তু আমাদের থেকে পি ডাব্লিউ টেন, এটা কিন্তু হচ্ছে এর পরের মডেলটা, এই মডেলটা রাখবো আমরা আপনাদের থেকে আপনাদের থেকে মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা আপনারা আমাদেরকে এটা সংগ্রহ করতে পারবেন কিন্তু।
ওকে, অনলি বত্রিশশো টাকা। ওকে,
এরপরে কিন্তু আপনারা হচ্ছে যারা হচ্ছে রিং লাইট চাচ্ছেন তারা কিন্তু আপনার বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি সহ চব্বিশ ইঞ্চি বিশাল বড় কিন্তু আপনার আছে, যেটা হচ্ছে যে যে আপনার সাইজ লাগবে সেই সাইজ সবগুলোই আছে কিন্তু আপনার একুশ ইঞ্চি বোধ হয় এটার সাথে কিন্তু বড় হয় না কিন্তু।
একুশ ইঞ্চি পর্যন্ত আছে। ওকে
রিমোট কন্ট্রোল সহ এবং কি কালার চেঞ্জ করতে পারবেন, তিনটে মোবাইল সেট করতে পারবেন কিন্তু আপনার বারো ইঞ্চি আছে, চোদ্দো ইঞ্চি আছে।
ওকে,
যেসব আপুরা কিন্তু রিং লাইটের সাথে রিং লাইটের সাথে কিন্তু যেসব আপুরা কিন্তু আপনার হচ্ছে কি আপনার Microphone তাদের জন্য কিন্তু কম দামি Microphone আছে কিন্তু রিং লাইটের জন্য। এই যে দেখেন রিং লাইটগুলো কত কিন্তু অসাধারণ, কিন্তু প্রত্যেকটি রিং লাইট কিন্তু আপনারা হচ্ছে অনলাইন অফলাইন দুটোভাবে কিন্তু আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন রিং লাইটগুলো আমি আপনাদের দেখাই, এটা হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি একটি রিং লাইট, চোদ্দো ইঞ্চি রিং লাইট এবং কি দেখেন এই রিং লাইটটা স্ট্যান্ড সহ পেয়ে যাবেন কিন্তু আপনারা আমাদের থেকে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে স্ট্যান্ড সহ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্ট্যান্ড সহ পেয়ে যাবেন প্রত্যেকটি রিং লাইটের। যে দেখেন এটা কিন্তু চোদ্দো ইঞ্চি আছে।
শুধু রিং লাইট গুলোর Price কত সেটা বলে দেন।
শুধু রিং লাইটগুলো যদি আমি Price বলি, এটা আসলে এক একটা রিং লাইটটা এক একটা এক এক রকমের Price. আপনার দেখেন আমি আপনাকে বলি, যেমন যেমন দশ ইঞ্চি শুরু হচ্ছে, এটা হচ্ছে দশ ইঞ্চি, এটার মধ্যে তিনটা কালার হবে। এবং এটা যদি এক্সচেঞ্জ সহ নেন তাহলে কিন্তু আমরা রাখবো আপনার থেকে মাত্র এক হাজার টাকা, এক্সচেঞ্জ সহ এক হাজার টাকা রাখবো।
অনলি এক হাজার টাকা। আচ্ছা,
বারো ইঞ্চি আছে এক্সচেঞ্জ সহ পড়বে আপনার আমাদেরকে চোদ্দোশো টাকায়, চোদ্দো ইঞ্চি আছে আমার থেকে এক্সচেঞ্জ সহ পড়বে আঠারোশো টাকায়।
ওকে,
এরপরে এই যে দেখেন এই যে একুশ ইঞ্চি সবচেয়ে বড়টা যদি আমি একটু হাতে নিয়ে দেখাই,
সবচেয়ে বড়টা আমাদের হাতে নিয়ে দেখান একটু।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত বড় সাইজ।
দেখেন ইয়া বড় একটা সাইজের Microphone দেখছেন, সরি ইয়া বড় একটা সাইজের দেখছেন রিং লাইট অনেক বড়, এবং এটার মধ্যে কিন্তু আপনার তিনটা কালার পাবেন কিন্তু, আট জিবি পাবেন।
ওকে
এটার মধ্যে তিনটা মোবাইল কিন্তু সেট করা যাবে। এই মাইক্রো এই রিং লাইটটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন কিন্তু মাত্র স্ট্যান্ড ছাড়া, উইদাউট স্ট্যান্ডে এটা আপনারা আমাদেরকে সংগ্রহ করতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা এটা সংগ্রহ করতে পারবেন।
ওকে অনলি আটত্রিশশো টাকা,
এবং এটা দিয়ে তিনটা মোবাইল কিন্তু কভার করতে পারবেন, তিনটা মোবাইল।
তিনটা মোবাইল।
এটা কিন্তু আপনার লাইট লাইটিংটা, মানে আমি যদি আপনাকে আলোটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারতেন, এটা আলোটা কিন্তু পুরো একটা মানে এরিয়া কভার করে ফেলবে, মানে এটা পুরো একটা রুম একটা স্টুডিও কিন্তু কভার করে ফেলবে কিন্তু।
এর বিষয়ে জানার জন্য ভিউয়ার্স এই মডেল দিয়ে কিন্তু আপনার ইউটিউব থেকে রিভিউ দেখতে পারবেন।
হ্যাঁ, রিভিউ দেখতে পারেন কিন্তু। এটা এটা ছাড়াও কিন্তু আপনার হচ্ছে একুশ ইঞ্চির, এটা আমরা আপনার থেকে আটত্রিশশো টাকার পেয়েছি। এছাড়াও যদি আপনারা দেখেন আমাদের কিন্তু আপনার চোদ্দ ইঞ্চি আছে এবং হুম আট জিবি আট জিবি লাইটিং সহ আছে কিন্তু প্রত্যেকে।
আর জিবি লাইটিং সহ দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আঠারো ইঞ্চি আছে কিন্তু আপনারা দেখছেন, আঠারো ইঞ্চি আছে।
ওকে, ও আঠারো ইঞ্চি আছে,
এটার মধ্যে কিন্তু তিনটা মাইক্রো তিনটা কিন্তু মোবাইল ফোন কিন্তু আপনারা সেট আপ করতে পারেন কিন্তু।
রাখা যাবে, বুঝতে পারছেন ভিউয়ার্স।
এটাও আপনারা আমাদের কিন্তু সংগ্রহ করতে পারেন কিন্তু। আমি কিন্তু উইদাউট স্ট্যান্ড স্ট্যান্ড ছাড়া Price বলছি, স্ট্যান্ড সব কিন্তু Price কিন্তু আমাদের কিন্তু।
ওকে আচ্ছা ওকে,
এগুলো এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটি কিন্তু স্ট্যান্ড হবে আমাদের থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর যদি স্ট্যান্ড লাগে, এই যে দেখেন স্ট্যান্ড আছে কিন্তু, স্ট্যান্ডের Price টাও তো আহামরি বেশি না, এগুলো স্ট্যান্ড সহ আমরা আপনাকে কম্বো Price দিয়ে মানে দিব আর কি।
স্ট্যান্ডের Price কত পড়বে ভাই? ওকে
যাদের এক্সটার্নাল লাগবে তারা এক্সটার্নাল আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যারা হচ্ছে কি আপনার স্ট্যান্ড সহ প্রয়োজন তারা কিন্তু স্ট্যান্ড সহ পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। বাদে শপের লোকেশন জানিয়ে দেন একবার।
ভাই আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান হানিফ ফ্লাইওভার ঠিক পাশেই, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট চারতলায়, চার নাম্বার গেট থেকে চারতলায় উঠলে আপনার তিনটা গলি পরে raizel mart, একশো পঁচানব্বই নাম্বার দোকান। আর হচ্ছে কি আপনারা আপনাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন W W dot Raizel Mart dot com, অথবা আপনারা ইউটিউবে আপনারা আমাদেরকে সবসময় ফলো করতে পারেন রাইজেল মার্টে। আমাদের Facebook পেজও আছে, Facebook পেজের মাধ্যমে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য।